দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এর ফলে দেওয়া হবে আর নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেস ইসলাম বাংলাদেশ পরিস্থিতি যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের থেকে আরেকটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্যমভাবে হবে সে অভ্যুত্থান মুখে দেবে কেউ পারবে না আমরা আল্লাহ আলমিনের কাছে দোয়া করব বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ গিয়েছে তারা নিঃসন্দেহে শাহাদাত বরণ করেছে কাজে সেই শহীদদের আত্মার মাথার শুধু নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আল্লাহর কাছে এবং সেই শহীদদের উচিত আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এবার এই সকল বৈষম্য সুগম অবিচার बुके बुक करा न